জানুন এমন সাত জিনিস যাদের নামের সঙ্গে উৎপত্তির মিল নেই। ফ্রেঞ্চ কিস কি ফরাসি দেশের স্পেশাল চুম্বন?
নাকি ইন্ডিয়া ইংক ভারতের বিশেষ কালি? কোনোটাই নয়। আসলে নামে কি এসে যায়!
এমন বহু জিনিসকে আমরা এমন নামে চিনি, কিন্তু তাদের উৎপত্তির কাহিনী একদম আলাদা। এক। ফ্রেঞ্চ টোস্ট না, এ খাবার মোটেই ফরাসি দেশের নয়। জানা যায়, জোসেফ ফ্রেঞ্চ নামে এক ব্যক্তি এই খাবার প্রথম তৈরি করেন। জোসেফ সাহেবের পদবীর জোরেই এ খাবার প্রায় ফরাসি দেশের হতে বসেছে। দুই।
ফ্রেঞ্চ ফ্রাই এটিরও উৎপত্তি
ফরাসি দেশে নয়, এর আবির্ভাব বেলজিয়ামে, কিন্তু আমেরিকান সৈনিকরা সম্ভবত ফরাসি ভাষায় কথা বলা বেলজিয়ানদের দেখে ধন্দে পড়েছিলেন, আর তাতেই বেলজিয়াম থেকে এর ঠিকানা হয়ে দাঁড়ায় ফ্রান্স। তিন। ফ্রেঞ্চ কিস ফ্লোরেন্টাইনের সম্পত্তি হওয়ার কথা, এটি এখানেও গোল বাজিয়েছেন সেনারাই। প্রথম বিশ্বযুদ্ধ থেকে যারা ইউরোপ থেকে ফিরেছিলেন, তারা এই নামেই এটিকে জনপ্রিয় করে তোলেন। চার। সুইস রোলের উদ্ভব সুইজারল্যান্ডে নয়, আমেরিকায় উনিশ শতকের ইংরেজ রেসিপিতে এর দেখা মেলে, কিন্তু কেন যে একে সুইস রোল বলা হয় তার কারণ আজও জানা যায়নি। পাঁচ।
ইন্ডিয়া ইংকে কালি তো চীনের
তৈরি, যেহেতু কাঁচামাল সব ভারত থেকেই যেত, তাই নাম হয়েছে ভারতের নামেই। ছয়। ব্রাজিলিয়ান ওয়াক্স আটের দশক থেকে যুক্তরাষ্ট্রে এটি জনপ্রিয়, কিন্তু ব্রাজিলে এর জন্ম নয়। তবে ব্রাজিল সুন্দরীদের বিকিনি পরার রেফারেন্স টেনে এটির এরকম নাম দেওয়া হয়েছে বলে জানা যায়। সাত। চাইনিজ হুইসপার না শুধু চীনারাই ফিসফাস করে না, আসলে এই কথার উৎপত্তি ইউকেতে। চীনেরা অকারণে কথা বলে এরকম একটি অর্থে এ কথার প্রচলন। মূলত জাতিবিদ্বেষ থেকে এ কথার জন্ম বলে অনুমান করা হয়।